আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, রোগীর নাম পরিচয় আমি দিতে যাচ্ছি না। রোগী হলো গোপালগঞ্জ। কোথায় বাড়ি আপনাদের? গোপালগঞ্জ। থানা জেলা কিছু আমি জানাবো না। কালকে আমার মিস কল আসছিল, তারপর আজকে ফোন আসছিল। এই জায়গা বসেন, এই জায়গা বসেন, ভয় নাই, সারা দুনিয়ার লোক জানবে না। এই রোগীর গত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল চব্বিশে ফেব্রুয়ারি ইউটেরাসে ফাইব্রয়েড ছিল বিশ ইন্টু ষোলো সেন্টিমিটার। এই মাসে এই মাসে তার ফাইব্রয়েডটা আছে হলো কত ইন্টু কত যেন দেখলাম। এই মাসের রিপোর্টটা কয় যেন, এই মাসের রিপোর্টটা কয় যেন, আল্ট্রাসাউন্ড রিপোর্টটা কয় যেন বার করেন তো, একটু উল্টান, একটু উল্টান।
দেখাবেন।
এই যে এই যে আল্ট্রাসাউন্ড রিপোর্ট, আল্ট্রাসাউন্ড রিপোর্ট হলো আল্ট্রাসাউন্ড রিপোর্ট হলো two into two eight centimetre into two point zero zero centimetre.
আর বুকে একটা আছে, বুঝছেন?
আগে ছিল আগে ছিল আগে ছিল বিশ ইন্টু ষোলো সেন্টিমিটার, আর এখন হলো two into two eight centimetre into two point zero zero centimetre. আর আপনার কি ছিল? হরমোনের সমস্যা ছিল।
হ্যাঁ, আর এই যে আমার ব্রেস্ট ইয়েতে বলে টিউমার একটু ধরা পড়ছে না?
আচ্ছা আচ্ছা আমি দেখতেছি।
হ্যাঁ,
আর হলো থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের সমস্যা ছিল। এর আগের মাসের রিপোর্টে আমার লেখা ছিল কত যেন, point eight eight, point eight eight থাকার কথা কত, পয়েন্ট টু ফাইভ থেকে ফাইভ থাকার কথা, ওনার ছিল এইট পয়েন্ট এইট সেভেন। আর আজকে আমি লিখলাম five point three eight. T H S হরমোনও কমে গেছে। ওই রিপোর্টটা, এই যে টিএইচএস হরমোন, এটা এখন কমে গেছে ফাইভ পয়েন্ট থ্রি এইট। তাই তো? রোগীটা গোপালগঞ্জের, অনেক আশা করে আসছিলেন। ওনার ওষুধ দিছি, এ পর্যন্ত ওষুধ দিছি কয়বার? ফেব্রুয়ারি মাসে একবার, ফেব্রুয়ারি মাসে একবার দিছি।
একবার গেছে।
আপনি আর এ পর্যন্ত আসেন নাই?
না না, এক মাস পরে আসতে বলছে
আর এনারা দুজন কি? এনারা দুজন, এনারা
আমার বাগনে।
আপনার ভাগ্নি?
হ্যাঁ,
হ্যাঁ। এই এলাকায় কি আপনার আত্মীয় আছে? আত্মীয় আছে কোথায় আছে?
এলাকায় নাই, গগন হয়ে গেছে।
গঙ্গানগর। এরা কি হয়?
এরা আমার ভাগ্নি, বড় বোনের মেয়েরা।
বড় বোনের, এর বাড়ি গঙ্গানগর, আর ওটাও ভাগ্নি।
হ্যাঁ হ্যাঁ, ওটাও ছোট ভাগ্নি।
এরা হলো কথা টথা বলবে না, আমিও শুনতে চাচ্ছি না রোগী যে সে একটু কথা বলো। আপনার ওষুধ খেয়ে কেমন লাগতেছে তাই বলেন।
হ্যাঁ, ওষুধ খেয়ে আমার ভালো লাগতেছে। আগে মাথা ব্যথা ছিল অনেক, কিন্তু এখন আর ওষুধ খাওয়ার পরে এখন আর একবারও মাথা ব্যথা হয় নাই।
এ পর্যন্ত আর আপনার মাথা ব্যথা হয় নাই?
না না, এটা ঠিক যেরকম আমি জার্নি করছি এই তারিখ মনে কর চার দিনের মধ্যে আমি অনেক জার্নি করছি। ঢাকা ডাক্তারের দ্বারা সকালে গেছি, বিকেলে গেছি, কিন্তু এই মাথা ব্যথা তো ওঠার কথা ছিল, কিন্তু না, মাথা ব্যথা উঠিনি। আর ঘুম হয়েছে অনেক, প্রচুর ঘুম হয়েছে। শরীর এখন সুস্থ।
আগে আগে আপনার এত ঘুম ছিল না?
না না, শরীর এখন সুস্থ। বড় ডাক্তারে ঘুমের ওষুধ দিয়েছিল, আমি বলছি ঘুমের ওষুধ খাওয়া লাগি নাই। কয় কি আচ্ছা, তাই তো অনেকটা ভালো পজিশনে চলে আইছে, তাই বলছে।
যাক আলহামদুলিল্লাহ। তো এটা হলো হোমিওপ্যাথির সাফল্য যে ওনার ইউটেরাসের ফাইব্রয়েডটাও কমে গেছে, প্রায় সতেরো আঠারো কমে গেছে, আর টিএইচএস হরমোনও কমে গেছে। এটা আমাদের জন্য আলহামদুলিল্লাহ।
উনি বলছে আর তিন মাস পরে আসার পরে আর তুমি ছয় মাস পর পর আসবা, কিন্তু তুমি তো অনেক অসহায় গরিব মানুষ, ঢাকা আসতে যেতে যাতায়াতে টাকা খরচ কষ্ট হয়, ছয় মাস পর পর আসি একটু দেখা করে যাবা যা বিলা
আপনার ডাক্তার, এবারকার ডাক্তার আলট্রাসাউন্ড করার সময় কি বলছে? আগের চেয়ে খারাপ না ভালো বলছে?
না, সে বলছে কি আগের আলট্রাসাউন্ড গুলো আমাকে দেখাও, তারপরে আমি বাসায় রাখি গেছিলাম, দেখাতে পারিনি, হ্যাঁ পরে নিয়ে গেছি সাতটা।
হ্যাঁ, আপনি নিয়ে গেছিলেন না, দেখাতে পারেন নাই, কিন্তু আমার কাছে আজকে অনেক রিপোর্টে উনি নিয়ে আসছেন, অনেক রিপোর্ট, অনেক ফাইল আছে ওনার।
হ্যাঁ, তারপরে বুকেও তো আবার একটু টিউমারের মতো দেখা যাচ্ছে বলে হুম।
এটা এইবার বলছে অনেক ফাইল নিয়ে আসছেন উনি, আরো অনেক ফাইল আছে, এতগুলো ভিডিওতে দেখানো সম্ভব না। যাক আলহামদুলিল্লাহ, ওনার ইউটেরাসের ফাইব্রয়েড কমে গেছে, টিএইচএস হরমোন কমে গেছে। ডাক্তার রিসেন্টলি ওনার আরেকটু সমস্যার কথা বলছে, ব্রেস্ট টিউমারের কথা বলছে। আমি সিমটম দেখি, ওনার আগে কিন্তু মেডোরিনাম ওষুধ দেওয়া ছিল। ঠিক আছে, ধন্যবাদ ভিউয়ার, আসসালামু আলাইকুম।